এই, তোমার স্বামী ফোন দিছে।
ও স্বামী গো, তুমি খাওয়া দাওয়া করছো নাকি গো? ও স্বামী গো, ও স্বামী, তুমি শুকাই গেছো কেন গো? ও স্বামী, তুমি ছাদের উপরে কেন চড়ছো গো?
আইফোন চাও, আইফোন।
ও স্বামী, আর তোমার ভাই কি কয়? আইফোন চাই, আইফোন। ও কি না কি বলে আইফোন, আরো বেলা ব্যাস না কি ঘড়ি বলে না কি বলে, আমি তো অত শুনতেছি না, একটু ই করি তো। ও স্বামী, তুমি খাওয়া দাওয়া করছো নাকি গো? ও স্বামী গো, ও স্বামী, একটু তোমাকে ভালো করে দেখা যায় না, একটু ভালো করে নাও গো। ও স্বামী গো, ও তোমার তো আবার কি চাই জানো? ও ল্যাপটপ না কি কয় ওটা?
Laptop, laptop.
ও ল্যাপটপ বলে, ল্যাপটপ। ওই ল্যাপটপ চাই। ও চাই নাকি আরো ফেলে বেঞ্চের একদম ফেলে, ও কি জয়, ঘড়ি বলে, ঘড়ি, ঘড়ি, হ্যাঁ, ও ঘড়ি চাই গো স্বামী। ও স্বামী গো, ও স্বামী, তুমি শুকায় গেছো গো, খাওয়া দাওয়া করো। ও স্বামী, স্বামী গো।
টাকা চাও, টাকা, টাকা।
ও আবার টাকা চাই গো, দিও, দিও গো। ও স্বামী, স্বামী, ও তুমি ছাদ থেকে নামো না, যদি পড়ে যাও। ও স্বামী, নামো, নামো। আর আবার আম্মা কি কয় জানো? ও আম্মা ওই বিদেশি জামদানি একটা লিপস্টিক চাই। ও বুড়ি বয়সে আবার ভীমরতি ধরছে ওর। হ্যাঁ স্বামী, ও তুমি একটু করো তো, লিপস্টিক আনো। ও আবার একটু মেকআপ চাই। ও স্বামী, হ্যাঁ। আচ্ছা স্বামী, আচ্ছা রাইখো।